শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার সাড়ে নটা। আর প্রীতম স্কুলে যাবে, রেডি হচ্ছে। আমি বসাবো রান্না। আজকে নাকি মিস্ত্রি আসবে না, তো সেই জন্য বাইরের থেকে খড়িগুলো নিয়ে আসছি। চলো, বাইরে হচ্ছে খড়ি রাখা হয়েছে অনেক দিনে আর কি, কাঠ খড়িগুলো আর কি ছিল, সেই খড়িগুলো রাখা হয়েছে। তো এখান থেকে আর কি খড়িগুলো নিয়ে নিয়ে শেষ করছি। শুকিয়ে গেছে খড়িগুলো বেশ ভালোই, তো এখান থেকে আর কি নিয়ে নিচ্ছি খড়িগুলো। এই যে এই খড়িগুলো হচ্ছে অনেক দিনে শুকিয়ে গেছে বেশ ভালো। আর এগুলো হচ্ছে তোমার সুপারির সুপারির গাছগুলো এরকম করে আর কি খড়ির মতো করে ফালটি করে রাখা হয়েছে। এগুলো দিয়ে রান্না করছি। আর ওই দিকে যে খড়িগুলো আছে সেগুলো এখন আর কি হাতাচ্ছি না, এগুলো আগে শেষ করি বাইরেরগুলো, তারপর ওই দিকের খড়িগুলো ধরবো। কাঠগুলো আবার বেশ সুন্দর জ্বলে। চলো এই খড়িগুলো এখানকারে আগে শেষ করি। আর এতক্ষণ ধরে বসে বসে আমি হচ্ছে এই যে শাক নিয়ে এসছে প্রীতমের বাবা, শাকগুলো বাছলাম। আজকেও নিয়ে এসেছে পাট শাক। আর পাট শাক সত্যি কথা বলতে পাট শাক আমার একদমই ভালো লাগে না। দেখো পাট শাক তো যে তিতা হয়, তো সেই জন্য ভালো। অন্য শাক তাও আমি ভালোবাসি, কিন্তু পাট শাকটা একদমই পছন্দের না আমার। তবে বরমশাই যেহেতু পছন্দের, বেশিরভাগই পাট শাকটাই নিয়ে আসে। এই যে প্রীতম রেডি হয়ে গেছে, এখন ও যাবে স্কুলে। আর কে কে যাবে ওইদিকে একসাথে যাবে। ফিতেটা মনে হয় বড় হয়ে গেছে। ও তুই আসছিস? ব্যাগের ফিতে বড় হয়েছে নাকি? মানে জল বোতল নেই। তো এইদিকে আমি ভিন্ডি ভাজাটা বসিয়ে দিলাম। আর ভিন্ডি ভাজা যেহেতু ভিন্ডিটা করে সবুজ, হলুদ না দিলে নাকি বোঝাই যায় না যে সেটা সেদ্ধ টাইপের হয়েছে কিনা, ভাজা হয়েছে কিনা। হলুদ না দিলে নাকি ভিন্ডি ওর কি যেরকম সেরকমই থেকে যায়, বুঝতেই পারবে না যে হয়েছে কি না আদৌ। এটা আর কি আমি শুনেছি, যাই হোক কতটা সত্যি জানি না, তবে আমি এটা শুনেছি আর কি। তো এইদিকে আবার যখন আমি রান্না করছিলাম ভিতরে, তো এইদিকে দেখো তারটা আমাদের আমাদের যে উঠোনের তারটা, সেটা আবার প্রীতম বাবা জানি না কি করছে, খুলছে কেন। আর আমি যে এখানে ধুয়ে নাইটি মেলে দিয়েছি সেটা ওর খেয়াল নেই। আর নাইটিটা দেখো নতুন নাইটি ধুয়ে দিয়েছি, আর নিচ দিয়ে মাটি ভরছিল, তো আমি সঙ্গে সঙ্গে এসে নাইটিটাকে সরিয়ে এখানে রেখে দিলাম। আর নীল নাইটি তো এবার কিন্তু প্রথম, মানে যেহেতু প্রথম নতুন নাইটি পরেছে, তো প্রথম আর কি ধোয়া, প্রথম ধোয়াতেই না ওই যে আর কি নীল অনেক উঠে গেছে আর কি। নীল নাইটি নীল রং কিন্তু ওঠে, যে কোনো জামা নীল নীল জামা কাপড় নিলে না রং উঠবেই, তো এটারও অনেক রং উঠে গেছে। আজকে ফার্স্ট আর কি ধুয়েছি। যাই হোক আমি তারে মেলে দিলাম বাইরে, আমাদের বারান্দায় তারে মেলে দিলাম, কারণ যেহেতু একটুখানি শুকিয়ে গেছে সেই জন্য আর ওখানে দিলাম না।
এইদিকে আবার দেখো প্রীতমের বাবা কি করছে, মই নিয়ে আসলো, এখানে উঠবে। কি করবে বলো তো? এই যে আমাদের কুমড়োর গাছটা, এই কুমড়োর গাছটা হচ্ছে চালের মধ্যে যাতে ওঠে সেটারই আর কি ব্যবস্থা করবে ও। ওই আর কি লাঠি দিয়ে লাঠি দিয়ে আর হচ্ছে পাট পাটশোলা আর কি বাঁধা হয়েছে ওখানে, তো ওই রকম করে আর কি বেঁধে বেঁধে দিচ্ছে যাতে ওই যে পাটশোলার সঙ্গে লেগে লেগে যাতে আমাদের চালের উপরে উঠে যায়। আর জানি না কীরকম কুমড়ো হবে কি না, তবে দেখো গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, সত্যি দেখেই আর কি মন ভরে যায়। আর অনেক সময় হয় না গাছগুলো কীরকম যেন হয়ে যায়, দেখতেই কীরকম লাগে, তবে গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো চালে ওঠার আর কি ব্যবস্থা করছে যাতে চালে ওঠে। আর এইদিকে আমি আবার এখানে বাসন মাজতে এসেছি। তো বাসনগুলো মাজবো কি তার আগে দেখি প্রীতি চান করেছে। তো প্রীতি চান করে হচ্ছে ঢিল মেরে ঢিল মেরে মানে যতটা পেরেছে, তারটা তো উঁচুতে বাঁধা হয়েছে, তো জামা কাপড়গুলো ওইভাবে আর কি ফেলে রেখে দিয়েছিল। তো সেই জন্য আমি জামা কাপড়গুলো ঠিক করে শুকিয়ে মানে মেলে দিলাম আর কি তারে। আর এইদিকে আবার দেখো প্রীতমের বাবা হচ্ছে আমাকে একটা কি পাড়িয়ে দেবে, এই যে পেঁপে, পেঁপে পাড়িয়ে দেবে। এই যে আমাদের নতুন গাছে কিন্তু তিনটে ফল হয়েছিল, তিনটে পেঁপে। তো প্রথম পেঁপেটা কিন্তু আমরা ঠাকুরকে দিয়েছি, তারপরে কিন্তু খেয়েছি। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেঁপে পাড়া হচ্ছে। চলো বন্ধুরা, এবারে দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। এমডি তামিম বলেছ যে দিদিভাই জানলাগুলো কত নিয়েছে? তো একটা করে জানলার ফ্রেম হচ্ছে পাঁচ হাজার টাকা করে নিয়েছে। আরও নাকি বেশি দামেরও আছে, আবার আরও নাকি এর থেকে একটু কম দামেরও আছে। তো মোটামুটি দামের মধ্যে আর কি নিয়ে আসা হয়েছে। আর পরের কমেন্টটি হচ্ছে পূজা। পূজা বলেছ আমি ফার্স্ট কমেন্ট করলাম দিদি ভাই, আমি আসাম থেকে, তুমি কেমন আছো? তো বোন আমি তো অনেক অনেক ভালো আছি, তুমি কেমন আছো সেটা জানিও। আর তুমি এত দূর থেকে আমার ভিডিও দেখছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর এইদিকে যে প্লাস্টিকের তোমরা গামলাটা দেখছো, গামলা বলো যাই যেটাই বলো না কেন, তো প্লাস্টিকের যে এই যে গামলাটা দেখছো সেটাতে আমরা কিন্তু আলু রাখি। তো আলু যেহেতু রাখি, সেদিনকে আর আলু রাখিনি, সেদিনকে না কয়েকটা টমেটো রাখা হয়েছে। তো টমেটো বেশ ভালো কটা আর কি, অনেকগুলো আর কি টমেটো ছিল, যেহেতু একটা দুটো টমেটো না পচে গেছিলো আর কি, জল বেরিয়ে গেছিলো, তো সেই জন্য আর কি নোংরা হয়ে গেছিলো যেহেতু গামলাটা, তো আমি সেই জন্য ধুয়ে ওখানে দিয়ে দিয়েছি, কারণ ওই জায়গাটাতে না তখন রোদ ছিল। যাই হোক, এদিকে আবার পেঁপেটা পাড়া হয়ে গেছে, তো প্রীতমের বাবা আমাকে দিল, আর আমি হচ্ছে পেঁপেটা ধুয়ে বারান্দায় রেখে দিলাম। দেখি যদি পাকা থাকে তাহলে বিকেলবেলা খাবো, আর যদি না পাকে তাহলে ওই যে কালকে তরকারি করতে হবে, তরকারি ব্যবস্থা করতে হবে। যতদূর সম্ভাবনা আর কি পেকে গেছে, তবে প্রীতমের বাবা বলছিল যে না পাকেনি পাকেনি, পাকলে বেশ ভালো আর কি।
এইদিকে আবার দেখো কাজ বাজ করতে করতে আমার চলে এসেছে একটা পার্সেল। কি পার্সেল এসেছে তোমাদেরকে দেখাবো। একটা হচ্ছে এটা খুব সুন্দর একটা পার্সেল, অনেক দিন ধরে ভাবছিলাম যে এই পার্সেলটা নেব নেব, তবে নেওয়া আর হচ্ছিল না। ফাইনালি দেখো এই পার্সেলটা আমি অর্ডার করে নিয়েছি আর এসেও গেছে। এটা হচ্ছে একটা ট্রেন্ডিং আর কি, খুব ট্রেন্ডিংয়ে চলছে, সবাই দেখি এই জিনিসটা আর কি নিচ্ছে, makeup box আর কি। তো এই মেকআপ বক্সগুলো খুবই প্রয়োজন ছিল আমারও, যেহেতু আমার কয়েকটা মেকআপের জিনিস আছে সেগুলো আর কি বাইরে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম চলো আমিও একটা আর কি মেকআপ বক্সের কিট নিয়েই নিই। তো এই যে মেকআপ বক্সগুলো যে আমি নিয়েছি, একটা ফার্স্টে দেখেছি, তারপরে দেখি খুলতেই আছে খুলতেই আছে, আরও বের হতেই আছে হতেই আছে। তো এখানে দেখো পুরোপুরি পাঁচটা কিন্তু আছে makeup box. তো পাঁচটা makeup box কিন্তু আমার বেশ ভালোই লেগেছে, খুব সুন্দর লেগেছে। একটা ছোট, তার থেকে বড়, তার থেকে বড়, মানে পাঁচটা দেখো খুব সুন্দর লাগছে না? তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। বাড়িতে রাখার জন্য আর কি খুব ভালো আর কি, আমার কাছে খুব ভালোই লেগেছে আর কি, ওই গার্ডার ক্লিপ, কানের দুল এসব আর কি রাখার জন্য। আর এদিকে দেখো বরমশাই কি করছে, আমাকে এইসব রেডি করে দিচ্ছে। যেহেতু আমাদের পাটশোলা একদম কমিয়ে গেছে, এবারে আর পাটশোলা নেই, তো বর্ষাকালে উনুন জ্বালাতে খুবই অসুবিধা হয়, সেজন্য এই ব্যবস্থা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে খাওয়া দাওয়ার সময় এত আর কি মানে রান্না বান্না করতে করতে খিদে পেয়ে যায়, তার লাগে খুব আর কি খাওয়ার, তো সেই জন্য আর ওইটার ভিডিও করা হয়নি। এখন হচ্ছে বিকেল, বিকেল হচ্ছে পাঁচটা বাজে, এখন রাস্তায় একটু হাঁটছি, তো সেই জন্য এখন একটু ভিডিও করলাম। আর প্রীতম হচ্ছে প্রাইভেট পড়ছে, প্রীতিও একটু বাইরে খেলছে, আমিও চলে আসলাম বাইরে একটু রাস্তা হাঁটার জন্য।
আর এইদিকে দেখো হয়ে গেছে সন্ধ্যার, এখন দিচ্ছে আর কি জল, ওই যে ইটগুলোতে আর কি এখন জল দিচ্ছে। বিকেলবেলা ওর মনেই ছিল না, আমারও আর কি মনেই ছিল না একদম। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখনও আর কি দেওয়া যায়, ওই এখন আর কি দিয়ে দিচ্ছে ও জলগুলো। আর এইদিকে জলগুলো দেওয়া শেষ হয়ে গেলে কিন্তু আমি একটু বসে থাকি, সন্ধ্যার আর কি টিফিন করি, তারপরে কিন্তু আমি সোজা চলে আসি রান্নাঘরে। আর রান্নাঘরে আমার সাথে সাথে দেখতেই পারছো বড়মশাইও চলে এসছে। তো ও বলছিল চাটনিটা বানাবে, আর আমি এদিকে কিন্তু আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। তো থালের মধ্যে একটুখানি ছিল জল, তো এইগুলো হাত দিয়ে তুলে ও দেবে না আর কি, আমাকে দিতে বলছিল। তো সেই জন্য বললাম চলো তাহলে তুমি এখন ক্যামেরাটা ধরো আর আমি হচ্ছে বসিয়ে দিই আর কি, মানে যেহেতু জল আছে জলগুলো ফেলে আর ওই যে শুকটি মাছের চাটনি বানাবে তো, তো সেই জন্য জিনিসগুলো আর কি দিয়ে দেবো তেলের মধ্যে আর কি ভাজা করার জন্য। তো এই যে আমি চলে আসলাম এখন, যেহেতু হাতাবে না আর আমাকে তো হাতাতেই হবে। ভেবেছিলাম দুপুরবেলা কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর খাওয়া দাওয়াটাও শেয়ার করব, কারণ তোমরা অনেকেই ভালোবাসো খাওয়া দাওয়াটা শেয়ার করি যে আমি, সেটা দেখতে তোমরা অনেকেই ভালোবাসো। আর অনেকে বলে থাকো যে খাওয়া দাওয়াটা করে আর কি শেয়ার করতে। তবে কি বলো তো, রান্না বান্না করতে যেদিনকে একটুখানি দেরি হয়ে যায় খিদেও কিন্তু খুব পেয়ে যায়, তো সেই জন্যে না তখন আর খেয়ালই থাকে না যে আমি রান্না বান্নার ভিডিওটা করব।
রান্না হওয়ার সাথে সাথে সবার আর কি খিদের তাল, সবাই মিলে ধমাধুম আর কি বসে পড়ে খাওয়ার জন্য। তো সেই জন্যেই আর কি খাওয়া দাওয়ার ভিডিওটা আর কি দেওয়া হয়নি আর কি দুপুরবেলার। আর অনেক ভিডিওতে সেই জন্যই আর কি দেওয়া হয় না, যেদিন করে দেরি হয়ে যায় খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করতেই পারি না। তো যাই হোক, আজকে তো মিস্ত্রি ছিলই না, আজকে আমরাই শুধু বাড়ির মেম্বাররাই আর কি খেয়েছি। ওই যে শাক রান্না করেছিলাম, পাট শাক আর হচ্ছে তোমার আলু ভাজা আর ভিন্ডি ভাজা, তো এসব দিয়ে কিন্তু আমরা দুপুরবেলা খেয়েছি। আর রাতে হচ্ছে আলু সিদ্ধ আর শুকটি মাছের চাটনি।
এই যে স্কুলের ড্রেস, প্রীতির একটা শার্ট আর হচ্ছে একটা প্রীতমের শার্ট, আর প্যান্টটা তো প্রীতমেরই। আর প্রীতির মেডিটা হচ্ছে ধুয়ে দেয়নি, কারণ ওটা ধোয়াই আছে সেই কারণে। আর জামাটা ধোয়া হয়নি। আর জামা তো জানো একদিন মানে সাদা জামা একদিন পরলে আর কি নোংরা হয়ে যায় যেহেতু। তো আজকে যখন আর কি প্রীতম স্কুল থেকে এসেছিলো, তো আসার সাথে সাথেই হচ্ছে আমি না জামাটা ধুয়ে দিয়েছি, কারণ কালকে আবার স্কুল যাবে। কালকে আবার অবশ্য দশটা বাজতে বাজতে শুকিয়ে যাবে, রাতে ফ্যানের হাওয়ায় দেবো আর কি, ফ্যানের হাওয়ায় মেলে দেবো। তারপরে হচ্ছে মানে যখন সকালবেলা হবে আবারও হচ্ছে বাইরে গিয়ে মেলে দেবো, তো শুকিয়ে যাবে। স্কুল কালকে যাওয়ার সাথে সাথে মানে যাওয়ার সময় শুকিয়ে যাবে। বুঝতেই পারছো এখন মানে সাদা ড্রেস যেহেতু, তো সাদা ড্রেস কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর আরও একটা করে আছে, তবে ওই শার্টগুলো হচ্ছে ফুল হাতা, তো ফুল হাতা তো গরমের সময় তো পরা যাবে না, তাই না? তো সে কারণে হচ্ছে মানে এরকম করি আমি, মানে যখন দেখি দুদিন পরা হয়ে গেছে, দুদিনের বেশি আর যেতে দিই না, দুদিনের বেশি হলেই বেশি নোংরা হয়ে যায় আর কি। তো সেই জন্য দুদিন যখন পরা হয়ে যায়, আমি বিকেলবেলা যখন স্কুল থেকে আসে না, ওই চারটার সময় করে আসে, চারটা সাড়ে চারটার সময় করে আমি ধুয়ে দিই আর কি, যাতে আর কি নষ্ট না হয়। যাই হোক, সেই জন্য ধুয়ে দিয়েছি আর কি দুটো জামাই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে বিছানাটা করবো, বিছানাটা এখনো করা হয়নি, মশারিটা টাঙাবো আর কি। আর এদিকে প্রীতি কি করতেছে জানি না, হ্যাঁ কি করিস, খাওয়া খেয়ে দিয়ে এসে মালা গাতে। আর প্রীতম কই, শুয়ে পড়। দুইটা লাইট জ্বালায় দিছে বাইরের। চলো এখন বিছানাটা করে নেই। আর তাহলে আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। টাটা।